বাবা, ও বাবা, ব্যাপার করিচ্ছে।
জি চাচা।
বাবা রো, আমি ওই যে ওই রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাছারি বাড়ির পজিশন আছে না, আমার ভুলা ধরিছে বাবা, আমি তো চিনা পারছি না বাবা।
আছে, আছে।
আমাকে একটা রাস্তাঘাটে দেখা দাও বাবা।
হ্যাঁ, ঠিক আছে।
বাবা, কি বাবা, বাড়ি এরকম কে?
আমার অফিস যেতে হবে, আমার সময় নাই।
ও, আমি চিনা পারছি না বাবা।
আপনি অন্য কাউকে জিজ্ঞেস করেন, যান।
কোন দিকে যায় আর না যায়। বাবা, ও বাবা, ও বাবা, ওই যে ওই রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি আছে না?
হ্যাঁ, হ্যাঁ, আছে, আছে, আছে।
ওই পজিশন।
হ্যাঁ।
আমি তো ওটি যাবো বাবা, আমাকে এমন মজা করেছে, আমি চিন্তাই পারছি না কোন দিকে যাবো।
চিনা পাচ্ছি না, ভুলা ধরেছে বাবা। আরে বাবা, আমি তো অফিস যাবো, টাইম তো আমার হয়ে গেছে, সময় না বাবা।
এই যে, এই বাবা যে কোনো খালি ব্যাপারই পড়েছে, আমাকে রাস্তা চিনে দিবে না।
দিবে না? ইয়া, ভাই, আর কয় মিনিট টাইম আছে ভাই আপনাদের?
টাইম নাই, টাইম নাই।
টাইম নাই? তো টাইম তো শেষ হয়ে গেল, গাড়ি ছাড়া দিবে।
ও বাবা, আমি তো চিনা পাচ্ছি না, আমি ভুলা ধরছে বাবা।
ইয়া, তো চলেন, চলেন, আপনাকে দিয়ে দিচ্ছি, রাস্তা দেখা দিচ্ছি, এইদিকে, এইদিকে।
কোন দিকে যাবো বাবা? ও।
চলেন, রাস্তা দেখা যাচ্ছি। হ্যাঁ।
বাবা, কোন দিকে বাবা?
এই যে, এইদিকে দাঁড়াবো, হ্যাঁ, চলেন,
এইদিকে। এই গাড়ি ছাড়া দিচ্ছি বাবা। থামো বাবা, থামো, গাড়ি ছাড়া। বাবা, আবার কোন দিকে, কোন দিকে নিয়ে যাচ্ছে?
এই যেখান থেকে যায়, ওখানে রাস্তা আছে তো।
হ্যাঁ।
আরে, টাইম তো ফুরিয়ে গেল ভাই। ওই রাস্তা দিচ্ছি, আপনি চলে পারবেন না।
ও, তো ঠিক আছে, যান।
হ্যাঁ।
ঠিক আছে। চলেন, চলেন। না, আজকে তো যাবো না।
কবে?
ওই যে সামনে বার যে মেলা লাগবে না?
হ্যাঁ।
ওই জন্য আজকে সিগন্যাল দিবে না, আজকে সিগন্যাল দিবে না, আজকে যাবো না।
গাড়ি ছাড়াতে হলে আমার।
আজকে তো যাবো, আমি রাস্তা চিনে নিচ্ছি।
এই অবস্থা, কোন
তাই, আজকে যাবো তাই। আমি সামনে বার মেলার মধ্যে কেন আসবো? আজকে না।
এই লোকে বাড়ি করলে শোনা, তোমার তো, হ্যাঁ?